অনেক রাগী কৃষক তার গরুকে যে পরিমাণ মারে তার চাইতে বেশি আমারে মারছে। সেই জন্য দোয়া করবেন যতক্ষণ জীবিত থাকি, ভালো থাকি যাতে। আজকে এসে সত্যি আমার এই জায়গাটা ভালো লাগছে। আমি মানুকে নিজের সন্তানের মতো ভালোবাসি। মানুর বাবা একটা ভালো মানুষ ছিলেন, খেলার প্রতি খুব তার উৎসাহ ছিল। হায়ারে নিজে খেলতেন না, খেলাইতেন। মানু যখন খুব ছোট্ট বোধ হয়, হয়েছিল কি হয় নাই জানি না, সে সময় আমি এসেছি ওদের বাড়ি। এইখানে লেবু মাস্টার, ওর নাম বোধহয় আবু তালেব, আবু তাহের, আবু তাহের খান লেবু মাস্টার মুক্তিযুদ্ধে ছিল। আমি ওকে খুব ভালোবাসতাম। আজকে নাই, থাকলে সবার আগে এসে বসে থাকতো। আস্তে আস্তে আমরা সবাই চলে যাব, আস্তে আস্তে, কেউ থাকবো না। ওই পারে নদীর উপর আশরাফদের বাড়ি, আমি আশরাফদের বাড়িতে এক রাত ছিলাম। এখানে আরও জানি কোন বাড়িতে ছিলাম। আমি বাইরে বাইরে ঘুরে মানুষের ভাত খাইতে খাইতেই আমি বড় হয়ে গেছি। এখন যাওয়ার পালা। আসলে আমি লম্বাচূড়া মানুষ হওয়ার কারণে অনেক কিছু বুঝতে পারি না। একটা কায়েমের স্বার্থ সবসময়ই থাকে। ওই স্বার্থ যাদের পক্ষে হয় তারা লাফিয়ে ওঠে, যাদের স্বার্থহানি হয় তারা কিন্তু বাপ কেউ স্বীকার করে না অনেক সময়। আমি যে দেশ চেয়েছিলাম কোথায় পেলাম সেই দেশ? পত্রিকায় দেখি বৃদ্ধ বাবাকে তার ছেলে মেয়েরা রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে, ছেলে মাকে খুন করছে, আবার মাও বাচ্চাকে গলা টিপে মেরে ফেলায়। এই অমানবিক দেশের জন্যে কিন্তু মুক্তিযুদ্ধ করি নাই। আমি আজীবন বঙ্গবন্ধুকে অনুসরণ করে চলেছি। আমি একটা অতি সাধারণ, একেবারে নিম্নমানের মানুষ, নিম্নমানের। আমার বুদ্ধি নাই, বিদ্যা নাই, কিচ্ছু নাই। আমি ছেলেবেলায় স্কুলে যাওয়ার চাইতে গরু চড়ানো অনেক ভালো মনে করতাম। আমার কাছে গরু পালা খুব ভালো লাগতো। আমাদের গ্রামের বাড়িতে একসময় 46টা গরু ছিল। টাঙ্গাইল শহরে যাওয়ার পরেও আমাদের বাড়িতে 3-4টা গরু ছিল।
আমি সেই গরু রাখতে, পড়া বাদ দিয়ে গরু রাখতে আমি পছন্দ করতাম। ছেলেবেলায় শুধু পালাতাম পালাতাম পালাতাম, একটা ধমক দিলেই পালাইতাম। আর আমারও একটা কপাল, এই যে এখন একটা বোতল আছে, এটা এখন ধরলে কিচ্ছু হবো না, কিন্তু আমি যখন ছোট ছিলাম আপনারা এটা আশ্রাইলেও ভাঙতো না, কিন্তু আমি ধরলেই ভেঙে যেত না। এটা কাপ হাতে নিয়েছি, ভেঙে গেল। কোনো একটা কিছু ধরেছি, ভেঙে গেল। হয়তো হারিকেনটা ধরলাম, চিমনিটা ভেঙে গেল। আমার সাথে এই ভাঙা ভাঙির একটা কানেকশন ছিল। আর কিছু ভাঙলেই মাইর খাও। অনেক রাগী কৃষক তার গরুকে যে পরিমাণ মারে, তার সাথে বেশি আমারে মারছে। আমার বাপ ভাই দুইজনে যুক্তি করে মারছে। বাবা যদি বড় ভাইকে একটা বাড়ি দিত পড়াবার নিয়ে বা কোনো কারণে, আমার উপরে শোধ তুলতো তার পাঁচটা বাড়ি দিয়া। এইরকম সুখে ছিলাম ছোটকালে। তবে আমি যেদিন ম্যাট্রিক পাস করি, তারপরে কোনোদিন আমার দিকে তাকিয়ে কেউ কথা বলে নাই। ম্যাট্রিকের আগ পর্যন্ত বাইরা বাইরে যা কিছু বাঁশের কুঞ্চা নিয়ে আসছে, কুঞ্চা দিয়ে হয়তো তিনটা বাড়ি দিছে, কুঞ্চাটা ভেঙে গেছে, আমার অপরাধ, কুঞ্চা ভাঙলো কেন, আরো মারো। শুধু মায়ের আর মায়ের। এই বাড়ির মায়ের খাইতে খাইতে, বড় ভাইয়ের মায়ের খাইতে খাইতে আমি যখন বড় হয়েছি, বাইরে আমার কোনো রকমের কষ্ট নাই, আমার গায়ে একটা মশাও পড়ে না, যা গেছে বাড়ির উপর দিয়ে গেছে। আমি ছিলাম একটা গর্ধব। লতিফ ভাই বক্তৃতা করত, মানুষ বসার থেকে দাঁড়িয়ে যেত, হাততালি দিয়ে ফাড়াই হলাইতো। আমি তার ভিতরে বৈশা বৈশা খালি ভাবতাম যে হায় হায়, এক মায়ের পেটের ভাই, উনি বক্তৃতা করতেছে, ওনার কত সাহস, আর আমি কত ভীরু। সেই জন্যে ধীরে ধীরে তার বক্তৃতা শুনতে শুনতে তার দলে জয়েন করছিলাম, মানে ছাত্র রাজনীতিতে এসেছিলাম। ছাত্র রাজনীতিতে এসে বঙ্গবন্ধুকে পেয়েছিলাম। তখনও বঙ্গবন্ধু হয় নাই, শেখ মুজিবুর রহমান। তার সাথে পরিচয়, তার সাথে পরিচয় হওয়ার পরে আমি একটা মানুষ হয়েছিলাম।
যুবককালে, এখানে অনেক যুবক আছে, তারা মেয়ে সাথে খাতির করে, খালি ছেলেরা করে না, মেয়েরাও ছেলেদের সাথে খাতির করে। বাংলাদেশে ছেলে মেয়ের বয়সকালে ছেলে মেয়ের খাতির ছাড়া শতকরা 5টা মেয়ে 5টা ছেলে খুঁজে পাওয়া যাবে না। এইখানে জানি কি চেয়ারম্যান আছিল কাঞ্চনপুরের, ওই চেয়ারম্যানের নাম কি? ফজল চেয়ারম্যান। আমাকে হারুনের বোধহয় ফুবা। ফজল চেয়ারম্যানের বাড়িতে একদিন গেছি, যাইয়া দেখি সুচিত্রা সেনের ছবি। ফজল চেয়ারম্যানের বউ কইতেছে, স্যার গো, আমি তো ফজল চেয়ারম্যানের নায়িকা না, ওইটা হইলো আসল নায়িকা। মানে ছেলেবেলায় সুচিত্রা সেনের ছবি রাখতো, সুচিত্রা সেন ছিল তার অরিজিনাল নায়িকা। বাংলাদেশের সবাই লাইনে আছে, আমি একটা লোক যা আমি কোনো মেয়ের সাথে আমার চোখ দেখাতে কেউ হয়নি। আমি বঙ্গবন্ধুকে পেয়ে এই মাটি আর মানুষকে ভালোবাসতে শিখেছিলাম। আমি যে মাটির উপরে পাড়াই, তখন আমার মনে হয় আমি আমার মায়ের গায়ে পা ফেলছি। 16 বছর নির্বাসনে থেকে আমি যেদিন ঢাকা এসেছিলাম, বিমান থেকে নেমে শেষ ধাপে আমার কোনো মতেই মনে হচ্ছিল না আমি কি করে মাটিতে পা দেব। আমি আবার প্লেনে ফিরে গিয়েছিলাম। আমার স্ত্রী পিঠে হাত দিয়ে বলেছিল, কি হয়েছে? আমি বলেছিলাম, বুঝতে পারছি না আমি কি করে মাটিতে পা রাখবো, আমার বুক কাঁপছে। বলছি, পা রাখতে যদি অসুবিধা হয় গড়াইয়া পড়ো। আমি গড়িয়ে পড়া জানতাম। আমি বিমান থেকে গড়িয়ে পড়েছিলাম সেই বিমানবন্দরে।